হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে chicken chowmein recipe. আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। চিকেন চাউমিন তৈরি করার জন্য এখানে নিয়েছি চিকেন। চিকেনগুলোকে আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি লাল ক্যাপসিকাম, নিয়েছি রসুন কুচি, এখানে নিয়েছি সবুজ ক্যাপসিকাম, নিয়েছি কাঁচামরিচ কুচি, নিয়েছি দুইটা ডিম। এখানে আমি চাইনিজ ড্রাগন নুডলস ব্যবহার করেছি। নুডলসটা আপনাদের বের করে দেখাচ্ছি। দেখুন, নুডলসটা কিন্তু একটু মোটা। নুডলস সিদ্ধ করার জন্য চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি। এবার নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখানে এগুলোকে আমি 90%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। এবার চুলা থেকে তুলে নিচ্ছি। এগুলোকে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি যাতে এগুলো ওভারকুকড না হয়ে যায়। নুডলসগুলো থেকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি যাতে এগুলো একটার সাথে আরেকটা লেগে না যায়। এখানে আমি চিকেনগুলোতে সামান্য লবণ এবং গোলমরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। এবার চিকেনগুলো আমি ভালোভাবে ভেজে নিব। দেখুন, চিকেনগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দুটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে এবার আমি ভালোভাবে স্ক্রাম্বল করে নিব। চিকেন এবং ডিমটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। এবার আমি নুডলসের জন্য সস তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রেড চিলি সস। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এবার সামান্য একটু পানি দিয়ে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখুন সসটা এমন হবে। হাঁড়িতে সামান্য একটু তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিয়েছি। এগুলো হালকাভাবে একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি লাল সবুজ ক্যাপসিকাম। এগুলো হালকাভাবে একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো হালকাভাবে ভেজে নেওয়ার পর এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। এবার আগে থেকে ভেজে নেওয়া চিকেন এবং ডিমটা দিয়ে দিলাম। আমি এখানে সামান্য একটু লবণও অ্যাড করেছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চাউমিন। এটাকে এবার চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। দেখুন এটা দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে chicken chowmein noodles recipe. আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।